কেরাই হুল, তুই কলের বারে কি করস? থালি বাসন ধুইতাছ?
না, থালি বাসন জমকে থালি বাসন আর খাই জানি উঠছে, এই জন্য খাই যাইতাছি।
আচ্ছা হুনেক, একটা খুশির খবর আছে।
খুশির খবর আছে? তুমি আবার কোন খুশির খবর আনলা?
খুশির খবর মানে তোর কাকার নাকি যে কয়দিন আগে পাত্রী দেখে গেছিলাম, হি পরিলে থেকে রাজি হইছে।
ও, এই খুশির খবর আনছো? এমন খুশির খবর মেলা আনছি, সব ক্যান্সেল হয়ে যাবে।
না রে, আগে যেগুলো ক্যান্সেল গেছে ওগুলো সব তোর কাকার কিপটেমি নেগে গেছে, কিন্তু এবার দেশ নি, এবার ক্যান্সেল যাবো না, খালি তোর কাকা কিপটেমি না করলেই হয়।
দেই গনি, এটাও ক্যান্সেল দেবো, কারণ কাকা কিপটামি করবো।
আচ্ছা যাই হোক, ওটা পরে বুঝুমনি। এখন কছে তোর কাকা কোনে?
দাও গা, দোকান খুলে বসে রয়েছে, দোকান দেওয়ার পরে কোনো আন যাই না বড়।
ও দোকান খুলে বয়ে রয়েছে। আচ্ছা তোর কাকা না প্রায় দিনটা চব্বিশ ঘন্টা দোকান খুলে বয়ে থাকে, তাতে বেচা কিনা কিরকম করে?
দূর, এতে দোকানে আম বাইরে থাকে, বেচা কিনি না করা হলেও কিপটামি করে।
তার মানে?
তার মানে বুঝো নাই, একটা আড়ানার নিগায় কাস্টমারের নিগে নারে বেজে বয়ে থাকে।
ও এই কথা, এটা তো তোর কাকার কিপটে কথা স্বভাব। আচ্ছা যাই হোক, তোর কাকার খবরটা কোষ, কালকে পাত্রী পরিয়ালে থেকে দুইজন মানুষ আইবো তোকে বাড়ি ঘর দেখবার।
কালকে বো কোকে তখনে কাকা হলে না কাকার মতো একবারে গরম হয়ে যাবো গা, ইষ্টুকু খাইবার পারবো না।
তে খাইবার দেন না গোনা, আমরা যাই যে তাকে ঠিক মতো খাই আইলাম, তাকে যদি এখন না খাওয়াই তাহলে তারা পাত্রী দিব।
তাই কি আর দিব? আচ্ছা তাহলে আজকে বাজার করে নেবো।
হ আজকে বাজার করে থুকা। আরিফুল, তোর কাকা তো কিপটেই, ভালো মন্দ খাওয়াইবার চাইবো না, তুই অল্প গুরুত্ব দিয়ে ভালো মন্দ খাওয়ানির ব্যবস্থা কর। আর বিয়েটা করলে তো তোরই বেশি আরাম হবো।
কই শোনা খালি কাকা যদি বিয়েটা করে আমার পুরাই আগা সময় আরাম হয়।
সেই জন্য তো কইলাম তোর একটু বেশি চেষ্টা করার লাগবো। এক কাম কর, একটু পরে তুই দোকানে যাইয়া তোর কাকার খবরটা কগা আর কটা বাজার করে আনগা।
এই দুইটা একটা টাকা বাকি পড়ছে না, মাথায় কাম করতেছে না। এটি বাকি যদি কিবা করে উঠে আরি, আর জীবনে কাস্টমার একটা বাকি দিন না। আমার বাকি একটু বেশি বেড়ে গেছে গা, নইলে তো চিন্তাই করতাম না।
তাই নিহি, বেশি বাকি বললে তো টেনশন অল্প হবই। তাও সব মিলে কিরম টাকা বাকি হয়েছে তোমার দোকানে?
হেই মেলা সব মিলে বাকি গেছে এগারো টাকা।
এত টাকা বাকি পড়ছে তোমার? এগারো টাকা। হেই, এত টাকা বাকি দিয়ে তুমি রাতে ঘুম পারো কেমন না?
হাসা কথা বলছো তুমি। কিরে তুই ওটা আমি দোকানে এলি বাড়ি ঘর শুনে দিয়ে বাড়িতে চুরে আছে যদি কোনটা নিয়ে যায়।
রাও দিন দুপুরে কোনোদিন চুরাইবো না, কি আননি গাইছে হেড়ে যাও।
কত লেগে নিয়ে গেছ?
ওই যে কইতে না গেছে পার্টি দেখে এলাম, ওই ব্যক্তি থেকে দুজন মানুষ হইব কালকে আঙ্গ বাড়ি ঘর দেখবো নাকি।
কালকে আইবো তোর কারা গেল?
হ কালকে সকালে আইবো, ইয়ার কাকা আমার কয়ে গেছে।
তাহলে কাম করুম না ফুল, কালকে বাড়ি ঘর তালা মেরে দিয়ে আমরা দুজনে দোকানে বসে থাকুম নি, স্ত্রী বাড়ি বাইরে বাড়ি থেকে বাড়ি ঘর থেকে যাবে নাকি?
হে কি গো তুমি স্ত্রীরা বাইরের ভিতরে যাও না, তাও কিছু খান না না।
তাকে আবার খাওয়ার না বুকে, বাড়ি ঘর দেখতে পারবো, বাড়ি ঘর থেকে যাবো গা।
আর তোমার কি মাথার ব্রেন হুদ কিপটা? বিয়ে করো না দেখে কি বিয়ের নগো জানাই?
হ্যাঁ স্যার আরে বলে আরে না খাওয়াই দিলে বেশি খারাপ দেখা যায় না। এক কাম করুম নি, কটা পান্তা ভাত খাওয়াই তুমি।
তাগো বাড়িতে যে মাছ মাংস দেয় নাক সড়ে বিয়ে খাইলে তাগো আবার পান্তা ভাত দিয়ে খাইবার দিবে।
তুই আবার কি বুঝাস? কাগজ আগে মাছ মাংস টেয়া খরচ করে খাওয়া দিবি, পরে যদি পাত্রী না দেয়?
দেওসেন ভালো মন্দ খাওয়াইলে শুন পার্টি দেব, যদি পান্তা ভাত খাওয়াও পার্টির ঠেঙ্গো দেব না।
না দিলে তাই কি অন্য পাত্রে দিহুম, দুনিয়া এবার পাত্রের অভাব পড়ছে না।
এমন যদি কিপটেমি করো জীবনে তোমার আর বিয়ে হবো না, জীবন বেড়ে খালি তোমার পাত্রী দান নেবো।
হয় হুন, পাত্রী দিলে দিব, না দিলে না দিব। দোকানে থেকে একশো গ্রাম ডাল নিয়ে যাওয়া, পাত্রে শুটকি মাছ আছে, শুটকি মাছের ভর্তা ডাল দেখাও তুমি, এর থেকে আর কি ভালো মন্দ লাগবো?
শুটকি মাছ ভালো মন্দের মধ্যে পড়ে না, পেশাল বাদ দিয়ে এক কেজি মাংস আনার ব্যবস্থা করো।
বাপরে বাপ, আমার সাথে একদিন তোরই বিয়ে করার টাকা বেশি। এক কাম কর, একশো গ্রাম ডাল নিয়ে যা, আমি হাবু কষারে ফোন করে করে তুমি সকালে মাংস দিয়ে যাবো নি।
তোমার কথা আমার বিশ্বাস হয় না, তুমি এখনই হাবু বসারে ফোন মেরে মাংসের কথা কয়ে দিছেন।
হাই রে, তোর যদি রেম কি রে হবো কইতেছি র, কইছিলাম তুই একশো গ্রাম ডাল নিয়ে যা।
কষাই রে আবু ফোন করে কও সকাল যদি মাংস না নিয়ে আহে তাহলে কিন্তু ভেজাল হবো।
উম, আমি তুই বলে টেয়াতে মাংস কিনে এনে মাংস তো ভাত খাওয়ামো, সিধে সিধে থালি বুঝাই করে ডাল দিয়ে ডালের মধ্যে হাতুর ভরামো। হ্যালো, এই মাংস লাগবে না? হ্যাঁ হ্যাঁ, তার মানে মাংসর আইটেম ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ লাগবো না লাগবো না। হ্যাঁ
কাকা ইয়ার কাকা ফোন করছাল, ইষ্টিরা বলে আঙ্গ বাড়ি আহে পারলই।
বাবা, আগো আঙ্গো ভাতার ডাল তো রেডি আছে,
তাহলে কি হবো? হাবু কষাই তো এখন তেরে মাংস দিয়ে গেল না, রান্দাম কোন সম খাওয়ামু কোন সম।
মাংস রাসা বাদ দেন লাগবো। হাবু কষায় ফোন করে না করে দিছে, মাংস বলে দিব না।
কি কো তুমি এতক্ষণে মাংস দিও না কে? মাংস না একবার বারোটা বাজে যাও গা।
হাবু কষার দোকানে বলে নারায়ণ একসাল পুলিশে হ্যাঁ আরো হুদ্দা ধরে নিয়ে গেছে।
তাহলে শুন তুমি আগে যাবে, এখন কোকে আগে গেলে তো কি একটা ব্যবস্থা করা হারতাম।
না হ্যাঁ ক স্ত্রী হ্যাঁ আবার শুনবো, আমি আগে যাম বাকু, আমার সবাই ফোন করে গেল।
দেওসেন কি একটা বেজাল এলো এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ার ঘরে বিছনা ফেলে দিছি, ঘরে না পেপার তো গোষ্ঠী গো।
আহুন।
কাকা বুদ্ধি একটা পাইছি, হিমবি হও।
বুদ্ধি কিন্তু খারাপ করিস না রে বোন, এই বুদ্ধি করলে স্ত্রীটা খারাপ হবে এরকম না।
তাহলে আর দেরি করেন যাবো না, তুমি মিষ্টি গো বুগাল যায় পেশাল বড় গা, আমি খাওয়ার বস্তু রেডি করতেছি।
হতাই যা।
তাহলে আপনি কি আরো কিছু জিজ্ঞাসা লাগা আছে?
না, আর কিছু জিজ্ঞাসা লাগা নাই, যেটি জিজ্ঞাসা লাগা সেটি তো জিজ্ঞাইলাম, আর অ্যাড্রেসও লিখে দিছে।
তাহলে এখন বেশি দেরি না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে হইলো।
তাহলে এরকম তুমি এখন বই অল্প পেশাল পড়ো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করতেছি।
তুমি ডাল আর পানি নাও, আমি ভাত নিয়ে গেতেছি।
তাতে রান্না বাড়ি মন কেমন হয়েছে, খাওয়া চলে কি?
না না না, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
কাকা এনে হোসেন
কি হয়েছে ক?
একটু বিহ কড়াইতে থেকে আধা আনি মাংস কুত্তে খেয়াল দিছি,
ডাল দেই আপনাকে একটু, আর একটু ডাল দেই।
কোষ কি তো কোনো তেলে সর্বনাশ, ভালো করে রেখে দিয়েছিল না।
টাইকা তো ছুঁছিলামি, কড়াই ঘুষিয়ে খেয়াল দিছি।
তাহলে এক কাম কর, যে নিয়ে আসি ওই নিয়ে নিতে, এটা তোর জানবো না কুত্তে গেছে। আচ্ছা আপনারা আগে হাত দিলেন কে? মাংস আনতাছে তো।
না, আমরা মাংস খাই না তো, ডাক্তার না করছে, আমি পাইলস বেমার আছে।
ও আচ্ছা, পাইলস হলে তো মাংস খাওয়া নিষেধ আছে। আচ্ছা একজনে খায়, দুজনে তোর পাইলস বেমারও নাই।
না, আমি দশজনের পাইলস বেমার হয়েছে, একবারের মানুষ তো।
কাকা ইসরা হাত দিল কে? মাংস নাও না।
হ্যাঁ এরা বলে মাংস নিব না, এটা দুজনে বলে পাইলস বেমার হয়েছে।
এ তাহলে কাম পাইলো, আগে জানলে মাছ আনতাম।
না থাকিয়া ডাইলি মেলা ভালো হয়েছে, ডাইল দেয় পেট ভরে ভাত খাইছি।
অবন তাহলে পরের বার আইলে ভালো মাছ দিয়ে খাইবার দিমনি।
ও বনি, তাহলে এরল ভাই আমাকে আইগি দেও, আমরা জায়গা
যাইবেন গে তাহলে কেমন বাকি হইলো, কিছু কয়ে গেলে ভালো হইতো না।
আমরা বাড়িতে যাই আলোচনা কইরা ফোন করে কমনি এখন জায়গা।
তাহলে রাশিদুল ভাই এগো আগেই দেখি নাকি?
হ্যাঁ যাও।
কাকা যে কাম করছিলে বুদ্ধি করে তাও বাঁচলাম।
হ্যাঁ, বুদ্ধি করে তো মেলা কাম হয়েছে, মাংস ছাড়াই মাংসের কাম করলাম, শুধু টেহাতে মাংস কিনে আনুম কে?